অস্ত্র বের করা মাত্র গুলি হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা সবাইকে বলে দিচ্ছি, আবারও বলতেছি, হয় মাথায় পড়বে অথবা বুকে পড়বে অথবা পেটে পড়বে। সরকারি গুলি সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
Chittagong metropolitan police commissioner Hasib আজিজের ওয়্যারলেসে দেওয়া বক্তব্য ফাঁসের অভিযোগে অমি দাস নামে পুলিশের টেলিকম ইউনিটের এক কনস্টেবলকে গ্রেফতার করেছে খুলশী থানা পুলিশ। গতকাল রাতে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে অফিসিয়াল secrets act এ মামলা হয়েছে। অমি দাস খুলশী থানায় কর্মরত ছিলেন। সম্প্রতি 3 মিনিট 9 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে ওয়্যারলেস হাতে একজনকে দেখা যায় এবং ভিডিওতে কমিশনার হাসিব আজিজের কণ্ঠস্বর শোনা যায় বলে দাবি করা হয়। বার্তায় বলা হয়, পুলিশের টহল দলের সামনে কেউ অস্ত্র বের করলে সেটা আগ্নেয়াস্ত্র হোক বা ধারালো অস্ত্র, সঙ্গে সঙ্গে গুলি চালাতে হবে।
পুলিশের পার্টির সামনে এই অস্ত্র বের করা মাত্র গুলি হবে। অস্ত্র বের করা মাত্র গুলি হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা সবাইকে বলে দিচ্ছি, আবারও বলতেছি।
নির্দেশনায় আরও বলা হয়, মাথা, বুক বা পেটে গুলি করতে হবে এবং সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।
হয় মাথায় পড়বে অথবা বুকে পড়বে অথবা পেটে পড়বে। সরকারি গুলি সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। আমার মেসেজ ক্লিয়ার হয়েছে?
ভিডিওটি ফাঁস হওয়ার পর বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়। সিএমপি কর্তৃপক্ষ ফাঁসকারীর সন্ধান শুরু করে। তদন্তে জানা যায়, কনস্টেবল অমি দাস ওয়্যারলেস বার্তা ফাঁসের সঙ্গে জড়িত। পুলিশ জানায়, এই নির্দেশনার পেছনে ছিল একটি সাম্প্রতিক ঘটনা। গত সোমবার রাতে চট্টগ্রামের সল্টখোলা এলাকায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল করলে পুলিশ ঘটনাস্থলে যায়। এ সময় বিক্ষোভকারীদের হামলায় চট্টগ্রাম মহানগর পুলিশের এক কর্মকর্তা গুরুতর আহত হন। ঘটনার পরদিন মঙ্গলবার রাতে কমিশনার ওয়্যারলেসে অস্ত্রধারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেন। খুলশী থানার ওসি জানান, অমি দাসের বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গ ও রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁসের অভিযোগে মামলা হয়েছে এবং তদন্ত চলছে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।